চাচা, আপনার নাম কি?
মান্নান, আব্দুল মান্নান, আব্দুল মান্নান।
হ্যাঁ, মন্নান। আপনি কি করেন পেশায়?
ওই আগে তো কাজ কামি করতাম, অন্তত সাই বাড়িতে বাজারেই, বাজারে আগে বাজারে থাকতাম, এইখানেই থাকতাম, এখন ওই বাজারে আছে।
হুম, আচ্ছা। এখন বর্তমানে আপনি আমার এখানে কেন আসলেন?
পয়সা নিবা লাগি, কিছু পয়সা নিবা লাগি।
হুম, কিছু পয়সা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা দিয়ে কি করবেন?
ওই বাজার সবাই করলাম, খাই আমি, ওই চা পান খাই আমি, ওই তো আর কি ওই করে আছে।
আপনার কি ওয়াইফ আছে?
হওয়া কাজ কাম করে, হ্যাঁ বাচ্চারা না,
বাড়িতে থাকে না। আপনার কি ছেলে মেয়ে নাই?
দুইজন
দুইজন। আপনার ছেলেরা আপনাকে দেখে না?
খাই, একজন ওই খাওয়াটাও আর কি দেখে আর কি, আনালে তো আমি সম্পূর্ণ তো আমারই তোর লাগে,
তাই আজকে আপনার কয় টাকার প্রয়োজন বলেন?
বহু টাকা দরকার।
একটা আশা নিয়ে বেরিয়েছেন না?
আশা তো আল্লাহ দুই মাসা 500-600 হাজার টাকা হওয়ার কোনো দিন এটা তো
500-600 হাজার টাকাও হয়।
হয়।
তাই আজকে টাকা দিলে আপনাকে আপনি কি কিনে নেবেন চাচির জন্য বলেন?
হ্যাঁ, ওই তো বাজার নেম আর কি, মাছ টাছ হইতে নেম আর কি, এইটাই তো।
মাছ টাছ নেবেন? তাহলে একটা হাসি দেন আপনি, আমি কিছু টাকা দিই আপনাকে। হ্যাঁ,
আল্লাহ ভরসা।
আমার কাছে কয়েকটা টাকা পাঠাইছে আমার এক বোন, বুঝছেন, যে কাউকে দেওয়ার জন্য। তাই আমি একটা নিয়ত করছি কি জানেন, যে আমি যদি মুরব্বী কাউকে পাই, অসহায় মানুষ, গরিব মানুষ, আমার এখানে যদি কেউ আসে, এই টাকাটা আমি তাকে দিয়ে দিব। তাইলে আপনি তো অসহায় মানুষ, তাই না?
অসহায় তো।
তাহলে এই টাকাটা তো আপনি প্রাপ্য। এদিকে তাকায় কথা বলেন, টাকাটা আপনি প্রাপ্য না, যেহেতু আপনি সবার আগে আইছেন।
হ্যাঁ, 500 500। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কয় টাকা এখানে?
500 টাকা, 500।
হ্যাঁ,
আল্লাহ তাআলা বাসা হোক, শুয়ে হোক, তার জান বাড়া হোক, সমস্ত লোকেরই ভালো লাগুক, ওইটাই সে বড়, এটাই কামনা করি।
টাকাটা কিন্তু আমি আপনাকে দেই নাই, আমার এক বোন আমার এখানে পাঠাইছে একজন অসহায় মুরব্বীকে দেওয়ার জন্য।
তাহলে আল্লাহ শুয়ে রাখুক, এটাই আমি বড় কামনা করি।
কারণ আমার বোন কোন আশায় পাঠাইছে তো আমি জানি না।
না, তার আশা পূরণ হোক, আল্লাহ পূরণ করুক,
আপনি দোয়া করবেন তার আশা পূর্ণ হোক।
আল্লাহ পূর্ণ হোক,
আর আপনি কি খুশি হয়েছেন?
খুশি।
আচ্ছা, আপনি কি জানতেন এভাবে অপ্রত্যাশিত এখানে আসলে 500 টাকা পাবেন?
না না না,
হুম, জানতেন? আর আপনাদের বাড়ি জানি কোথায় পড়ছে?
এই তো জামাই যে মহাজন খাওয়ান না, মহাজনের বাড়ির লোকই কাজ করি, ওনার বাড়ি আমরা ওই একটু ইটা শোনেন আর কি, এই আর কি, একটা নয় পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আজকে তো বৃষ্টির দিন, আপনি হয়তো অনেক টাকা পান নাই, পাইছেন?
হ্যাঁ, বেশি পাইছি না, কম পাইছি,
কত পাইছেন?
এই 1-200 রুপি পাইছি,
100-200। তাহলে আমার বোনে দিল 500, এখন কত হইলো?
এই 600-700 রুপি পাইছি, হয়ে গেল।
700 টাকা হয়ে গেল। তাহলে আপনার চাহিদা কিছুটা হলেও মানে পূরণ হবে।
কমছে, চিন্তা কমবো, খুশি।
আর আপনি তো খুশি। তাহলে আমার বোনে যে আশায় দিছে ওনার আশা যেন পূর্ণ হয়।
এই আশাটা পূরণ হোক, আল্লাহ করুক।
হ্যাঁ।